চট্টগ্রামে ঘরে ঘরে জ্বরে আক্রান্ত রোগী। পরীক্ষা নিরীক্ষায় বেশিরভাগেরই ধরা পড়েছে ডেঙ্গু কিংবা চিকুনগুনিয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নগর জুড়ে মশা নিধন কার্যক্রম জোরদার করেছে সিটি কর্পোরেশন। সরকারি হাসপাতালেও ডেঙ্গু রোগীদের চিকিৎসায় করা হয়েছে আলাদা ডেঙ্গু কর্নার। তবে চিকুনগুনিয়া নির্ণয়ে সরকারিভাবে পরীক্ষা ব্যবস্থা না থাকায় ক্ষুব্ধ রোগী এবং তাদের স্বজনরা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
জানুয়ারি থেকে জুলাই এই সাত মাসে চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আটশো পঁয়ষট্টি জন, মারা গেছেন আট জন। এর মধ্যে সর্বোচ্চ চারশো বিশ জনই আক্রান্ত জুলাই মাসে। বেসরকারি তথ্য মতে ডেঙ্গুর চেয়ে চিকুনগুনিয়া আক্রান্তের হার আরও বেশি, কিন্তু সরকারিভাবে এর কোনো পরিসংখ্যান নেই। গত কয়েক মাস ধরে চট্টগ্রামের সরকারি বেসরকারি হাসপাতালে আসা বেশিরভাগই মশাবাহিত এই দুই রোগে আক্রান্ত।
জ্বর হয়েছে আর ডেঙ্গু পরীক্ষা দিছে, এটা করাইছি, ধরা খাই নাই। তারপরে আবার চিকুনগুনিয়া দিছে।
জ্বর গেছে, বাট ব্যথাটা যাচ্ছে না। ব্যথা আজকে দেড় মাস প্রায়, মানে অ্যাপ্রক্সিমেটলি দেড় মাস। এখন আবার আসছি দেখানোর জন্য, এখন আবার চিকুনগুনিয়া টেস্ট দিছে।
আমি একদম উঠা বসা করতে পারতেছি না, শরীরে এখন পানি চলে আসতেছে, ফুলে আসতেছে, হাঁটাচলা করতে পারতেছি না।
প্রত্যেকটা জায়গায় যাতে জ্বরের রোগীদেরকে আলাদাভাবে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া এটাকে অ্যাড্রেস করার জন্য এবং যাদের গিটে গিটে ব্যথা আছে তাদেরকে অ্যাড্রেস করার জন্য আমরা আর্থ্রাইটিস একটা ক্লিনিক টাইপের হসপিটালগুলিকে করতে বলা হয়েছে, আলাদা একটা ডেস্ক স্থাপন করে।
চিকিৎসকরা বলছে, পরীক্ষা নিরীক্ষায় প্রতি দশ জনের মধ্যে গড়ে সাত থেকে আট জনের চিকুনগুনিয়া ও ডেঙ্গু ধরা পড়ছে। পরিস্থিতি নাজুক হওয়ায় নগরীর একচল্লিশ ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম আরও জোরদার করেছে সিটি কর্পোরেশন।
ডাবের খোসার ডাবগুলো খেয়ে ফেলে দিচ্ছি বাইরে, আমরা যে পলিথিনের প্যাকেট ফেলে দিচ্ছি, এগুলো শুধুমাত্র নালাতে গিয়ে জলাবদ্ধতা করছে এটা না, এগুলির মধ্যে পানি জমে গিয়ে বৃষ্টির পানি, স্বচ্ছ পানি এডিস মশার লার্ভা জন্ম।
তবে দায়সারাভাবে নয়, মশা নিধনে এবং আক্রান্তদের চিকিৎসায় পরিকল্পিত ও সমন্বিত কার্যক্রমের দাবি সাধারণ মানুষের।
একটা এলাকায় যখন আপনি মশক নিধন করবেন, অন্য এলাকা থেকে আবার দেখা যাবে যে মশক আসে ওই এলাকায় বিস্তার করবে।
পুরো সিটিটাই করতে হবে, কোথাও কোথাও করলে তো হবে না। বিভিন্ন জায়গায় নালা নর্দমা অপরিষ্কার আছে, এগুলো দেখে দেখে করতে হবে, শুধু দুই এক জায়গায় করলে তো হবে না।
যে আমাদের আশেপাশে অপরিষ্কার জায়গা জমি পড়ে থাকে ওগুলো একটু পরিষ্কার করা।
এদিকে জ্বর, সর্দি, কাশি কিংবা শরীর ব্যথা দেখা দিলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেয়ার কথা বলছেন চিকিৎসকরা।
চিকুনগুনিয়া ভাইরাস, এই ডেঙ্গু, এই সবগুলো একটা কম্বো, যেটা এটা পিসিআর টেস্ট। লক্ষণভিত্তিক চিকিৎসার প্রতি আমরা বেশি নজর দিচ্ছি, পরীক্ষার পথে আমরা নিরুৎসাহিতই করছি।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।